আজ দুদিন ধরে অনাহারে রেখেছো ঠাকুর, এক ফোঁটা তোলে মাথায় দিতে পারছি না, পরিধানে নেই একখানা কাপড়, এক মাত্র মেয়ে আমার মুখ পানে চেয়ে আছে, এক মুঠো অন্ন খেতে পাবে বলে। আজ সারাদিন ধারে ধারে ঘুরে এলাম এক মুঠো চাউলের জন্য, কোথাও কোথাও পেলাম না ঠাকুর। ওগো ওগো ঠাকুর, বলো তোমার কাছে আমি কি অপরাধ করেছি? একমাত্র মেয়ে আমার মুখ পানে চেয়ে আছে, এক মুঠো অন্ন খেতে পাবে বলে। আমার কি ভাগ্যে জুটবে না এক মুঠো চাউল? তাহলে তাহলে কি জবাব দিব? কিন্তু আমি একমাত্র মেয়ের কাছে, যার মুখে তুলে দিতে পারছি না আমি এক মুঠো অন্ন। ওগো ওগো ঠাকুর, বলে দাও তোমার কাছে আমি কি অপরাধ করেছি? এইটুকু তুলো না গো বাবা।